বান্দা অনুপরিমাণ যার্রা পরিমাণ ভালো কাজ করলেও আল্লাহ তাআলা কি করেন?
বান্দা অনুপরিমাণ যার্রা পরিমাণ ভালো কাজ করলেও আল্লাহ তাআলা কি করেন?
ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেন।
ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেন।
আবার যদি বান্দা অনুপরিমাণ যার্রা পরিমাণ যদি ভালো কাজ করেন তাও আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেন কি করেন না বলেন তো?
আবার যদি বান্দা পরিমাণ যার্রা পরিমাণ যদি ভালো কাজ করেন তাও আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেন কি করেন না বলেন?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এর ভিতরে পার্থক্য আছে।
হ্যাঁ, এর ভিতরে পার্থক্য আছে।
পার্থক্য হলো এইটুকুই, একটু সাউন্ড বাড়ান, পার্থক্য হলো এইটুকুই যে যদি কোনো বান্দা সওয়াবের নেক আমলের নিয়ত করে, এই যে আপনাদের মসজিদে বা আমাদের মসজিদে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এক সাল তিন চিল্লা অথবা এক চিল্লার সাথে তারা যা আসছেন, সর্বপ্রথম যে বাড়িতে বসে যে নিয়ত করেছিলেন যে আমি এক চিল্লায় যাব, এমনও আছে যে কয়েকজন মিলে, এখানে পরীক্ষার্থী ভাই আছে নাকি?
পার্থক্য হলো এইটুকুই, পার্থক্য হলো এইটুকুই যে যদি কোনো বান্দা সওয়াবের নেক আমলের নিয়ত করে, এই যে আপনাদের মসজিদে বা আমাদের মসজিদে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এক সাল চিল্লা অথবা এক চিল্লার সাথে তারা যা আসছেন, সর্বপ্রথম যে বাড়িতে বসে যে নিয়ত করেছিলেন যে আমি এক চিল্লায় যাব, এমনও আছে যে কয়েকজন মিলে, পরীক্ষার্থী ভাই আছে নাকি?
পরীক্ষার্থী অনেক ভাইয়েরা হয়তো বা আছেন, দুইজন আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের দিনের পথে কবুল আর মঞ্জুর করেন।
পরীক্ষার্থী অনেক ভাইরা হয়তো বা আছেন, দুইজন আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের দিনের।
এই যে পরীক্ষার্থী ভাইয়েরা হয়তো তারা পাঁচ সাতজন বন্ধুরা নিয়ত করেছে যে আমরা এই পাঁচজন মানুষ, পাঁচজন ছাত্র আমরা চিল্লা যাব, তিন চিল্লায় যাব।
এই যে পরীক্ষার্থী ভাইরা হয়তো তারা পাঁচ সাতজন বন্ধুরা নিয়ত করেছে, এই পাঁচজন মানুষ, পাঁচজন ছাত্র আমরা চিল্লা যাব, তিন চিল্লা যাব।
এই পরীক্ষার্থীর মধ্যে পাঁচজনের মধ্যে হয়তো তিনজনের হয় না আর দুইজনের হয়েছে।
এই পরীক্ষার্থীর মধ্যে পাঁচজনের মধ্যে হয়তো তিনজনের হয় না আর দুইজনের হয়েছে।
এই যে ওই যে নিয়ত করছিল যে আমরা নিয়ত করলাম যাব, এই নিয়তের কারণে আল্লাহ তাআলা নেক আমলে তার আমল নামায় নেক আমল লিখে দিচ্ছে।
ওই যে নিয়ত করছিল যে আমরা নিয়ত করলাম যাব, নিয়তের কারণে আল্লাহ তাআলা নেক আমল নেক আমল লিখে দিয়েছে।
আর পরিপূর্ণ করলে আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশো গুণ, কেন?
করলে আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশো গুণ কেন?
আল্লাহ তাআলা যতটুক পারেন তার কোনো সংখ্যা হতে পারে না, যতটুক পারেন ততটুক আল্লাহ তাআলা নেক আমল বাড়ায় দিবেন।
আল্লাহ তাআলা যতটুকু পারেন তার কোনো সংখ্যা হতে পারে না, যতটুকু পারেন ততটুকু আল্লাহ তাআলা নেক আমল বাড়ায় দেন।
সুবহানাল্লাহ। একমাত্র নিয়ত করতে হবে, একমাত্র কার জন্য?
একমাত্র নিয়ত করতে হবে, একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আসছি ভাইয়ের, অনেক সময় আমরা নিয়ত করে ফেলি ভুল, লোক দেখানো হয়ে যায়, সমাজের লোক বলবে কি আমি পরীক্ষা দিয়ে আসছি, হয়তো আমাকে দুইজন বলছে, এখনও যদি এক চিল্লা হয়ে গেছে, দুই চিল্লা হয়ে গেছে, এখনও যদি বিন্দু পরিমাণ যদি থাকে লোক দেখানো, এখনও আল্লাহর জন্য নিয়ত করলে পুরা চিল্লা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন।
আসছি ভাই, অনেক সময় আমরা নিয়ত করে ফেলি ভুল, লোক দেখানো হয়ে যায়, সমাজের লোক বলবে কি আমি পরীক্ষা দিয়ে আসছি, হয়তো আমাকে দুজন বলছে, যদি এক চিল্লা হয়ে গেছে, চিল্লা হয়ে গেছে, এখন এখন আল্লাহর জন্য নিয়ত করলে পুরা চিল্লা আল্লাহ তাআলা
সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যে মসজিদে এসে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার জন্য তৌফিক দান করলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে এসে আমাকে কিছু কথা বলার, শোনার করলেন।
সর্বপ্রথম সূরাতুল বাকারার আয়াতুল কুরসি সবচাইতে উত্তম আয়াত, আয়াতুল কুরসির আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
সর্বপ্রথম সূরাতুল বাকারার আয়াতুল কুরসি সবচেয়ে উত্তম আয়াত, আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে কোরআনের কথা বলার জন্য তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা জবান দিয়ে কোরআনের কথা বলার জন্য তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন।
এবং আপনারা যেন আমলের নিয়তে শুনতে পারেন, সকলে আল্লাহুম্মা আমিন।
এবং আপনারা যেন আমল নিয়তে শুনতে পারেন, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন এই যে চিল্লার সাথে, আমাদের যারা এলাকার মহল্লার মানুষ আছে তাদের জন্য পরীক্ষা, তাদের জন্য কি পরীক্ষা।
আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন এই যে চিল্লার সাথে আমাদের যারা এলাকার মহল্লার মানুষ আছে তাদের জন্য তাদের জন্য কি পরীক্ষা।
আপনারা আসছেন, আজকে হয়তো চলে যাবেন, হয়তো মহল্লার মানুষ আপনাদেরকে সেরকম যতটুক সময় দেওয়া প্রয়োজন ততটুক সময় দিতে পারে নাই, হয়তো কর্মব্যস্ততা, হয়তো তার পারিবারিক ব্যস্ততা, হয়তো মনে অনীহা, বেশিরভাগই মনে অনীহা।
আপনারা আসছেন, আজকে হয়তো চলে যাবেন, হয়তো মহল্লার মানুষ আপনাদেরকে সেরকম যতটুকু সময় দেওয়া দিতে পারে নাই, হয়তো কর্মব্যস্ততা, হয়তো তার পারিবারিক ব্যস্ততা, হয়তো মনে অনীহা, মনে অনীহা।
প্রত্যেক আমল ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল।
প্রত্যেক আমল ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল।
আপনি আজকে নিয়ত করবেন, আপনি ওই কাজগুলো করবেন, আপনার দ্বারা সেই কাজ হবে।
আপনি আজকে নিয়ত করবেন, আপনি ওই কাজগুলো করবেন, আপনার দ্বারা সেই কাজ হবে।
আর আপনি যদি নিয়ত না করেন সেই কাজগুলো হবে না।
আর আপনি যদি নিয়ত না করেন সেই কাজগুলো হবে।
মসজিদে আসছে, যত ব্যস্ততায় থাকে আমি এশার নামাজের পর একটু দশ মিনিট তাদেরকে সময় দিব।
মসজিদে আসছে, যত ব্যস্ততায় থাকে আমি এশার নামাজের পরে একটু দশ মিনিট তাদেরকে সময় দিব।
এইটুকু যদি ন্যূনতম আমাদের যদি নিয়ত থাকতো, অবশ্যই সে দশ মিনিট সময় আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিতেন।
এইটুকু যদি ন্যূনতম আমাদের যদি অবশ্যই সে দশ মিনিট সময় আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিতেন।
ফজরের নামাজের পরে বাড়িতে যাইতে একটু শুয়েই থাকবো, একটু দশ মিনিট তাদেরকে একটু সময় দেই।
ফজরের নামাজের পরে বাড়িতে যেয়ে শুয়েই থাকবো, দশ মিনিট তাদেরকে একটু সময় দেই।
জোহরের নামাজের পর খাবারের সময়, তারপরে মাসোয়ারা যা পরামর্শ যা হয় তাদের একটু দশ মিনিট সময় দেই।
জোহরের নামাজের পর খাবারের সময়, তারপরে মাসোয়ারা যা পরামর্শ যা দশ মিনিট সময় দেই।
আসরের নামাজের পর মনে হয় গাছতে গেছে, গেছেন না, যাই হোক ওইটুকু একটু সময় দিই, আমরা হয়তো দেই নাই।
আসরের নামাজের পর মনে হয় গাছতে গেছে, গেছেন না, যাই হোক ওইটুকু একটু সময় দিই, আমরা হয়তো দেই নাই।
এটা আমাদের ব্যর্থতা।
এটা আমাদের ব্যর্থতা।
কাদের ব্যর্থতা?
কাদের ব্যর্থতা?
আমাদের ব্যর্থতা। বসলে আমরা সব পাইতাম, আর যে বসি নাই তাদের সব ঠিকই আমল নামায় আল্লাহ তাআলা সব লিখে দিয়েছেন, কিন্তু আমাদের সেই আমল নামায় শতটুকু সব লিখতে পারলাম না।
আমাদের ব্যর্থতা। বসলে আমরা সব পাইতাম, আর যে বসি নাই তাদের সব ঠিকই আমল নামায় আল্লাহ তাআলা সব লিখে দিয়েছেন, আমাদের সেই আমল নামায়
দূর থেকে আসছে, কোনো দরকার আছে এই ভাইগুলোর?
দূর থেকে আসছে। কোনো দরকার আছে এই ভাইগুলোর?
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নিজের অর্থ ব্যয় করে, শরীরের শ্রম ব্যয় করে, ফ্যামিলি পরিবার সব কিছু রেখে আসছে আপনাদের কাছে, আপনাদের দ্বার দ্বারে যাবে, একটু দিনের দুইটা কথা আপনাদেরকে বুঝায় দিবে, একটু দিনের দুইটা কথা আপনাদেরকে শিখাবে।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নিজের অর্থ ব্যয় করে, ফ্যামিলি পরিবার সব কিছু রেখে আসছে আপনাদের কাছে, তারা যাবে দিনের দুইটা কথা আপনাদেরকে বুঝায় দিবে, একটু দিনের দুইটা কথা আপনাদেরকে শিখাবে।
এখন আমি হুজুর এখানে আছি, আমাদের চাইতে তারা উত্তম।
এখন আমি হুজুর এখানে আছি, আমাদের চাইতে তারা উত্তম।
কেন উত্তম? তারা চল্লিশ দিন যাবৎ, আশি দিন যাবৎ তারা মসজিদে ঘুমায়, আশি দিন যাবৎ মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করে, আশি দিন যাবৎ তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আশি দিন যাবৎ তারা গুনাহ থেকে বেঁচে থাকে।
কেন উত্তম? তারা চল্লিশ দিন যাবৎ, আশি দিন যাবৎ তারা মসজিদে ঘুমায়, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে, আশি দিন যাবৎ তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আশি দিন যাবৎ তারা গুনাহ থেকে বেঁচে থাকে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
তারা আমাদের চাইতে উত্তম।
আমাদের চাইতে উত্তম।
সেদিন কিতাবে দেখলাম যে বান্দা যখন গুনাহ করে সেই গুনাহগুলো এমন একটা অবস্থা হয়, মানুষ যখন প্রকাশ পায় মানুষের মধ্যে, তারপর ওই বান্দাদের গুনাহগুলোকে গোপন রাখো, যতটুকু তুমি গোপন রাখতে পারো।
কিতাবে দেখলাম বান্দা গুনাহ করে সেই গুনাহগুলো এমন একটা অবস্থায় মানুষ যখন প্রকাশ পায় মানুষের মধ্যে, ওই বান্দাদের গুনাহগুলোকে গোপন রাখো, যতটুকু গোপন রাখতে পারো।
তাকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, কাফের বলে ডাক দিও না, ফাসেক বলে ডাক দিও না, কারণ সে রাত্রেবেলা আল্লাহ তাআলার সিজদায় অবনীত হয়ে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় বান্দা হয়ে যেতে পারে।
তাকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, কাফের বলে ডাক দিও না, ফাসিক বলে ডাক দিও না, কারণ সে রাত্রেবেলা আল্লাহ তাআলার সিজদায় অবনত হয়ে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় বান্দা হয়ে যেতে পারে।
আমাদের মধ্যে গুনাহ থাকতেই পারে।
আমাদের মধ্যে গুনাহ থাকতেই পারে।
প্রত্যেকটা মানুষ কিসের অহংকার থাকবে?
প্রত্যেকটা মানুষ কিসের অহংকার থাকবে?
আমার আপনার কিসের অহংকার?
আমার আপনার কিসের অহংকার?
আমার বাড়ি আছে ভালো, হ্যাঁ আমার রাজকীয় বাড়ি আছে, আমার এলাকার মধ্যে আমার ধনবান ব্যক্তি, আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, আমি মসজিদের ইমাম আসছি নামাজ পড়ানোর জন্য, আমি মসজিদের ক্যাশিয়ার, আমি সহসভাপতি, এলাকার বড় মুরব্বী, আমার এলাকার ভিতরে জমি জমার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, আমার সন্তানের দাপটের অভাব নাই, কিন্তু আমাকে আপনাকে সেই কবরে যেতে হবে কি হবে না বলেন তো?
আমার বাড়ি আছে, রাজকীয় বাড়ি আছে, আমার এলাকার মধ্যে আমার ধনবান ব্যক্তি, আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, আমি মসজিদের ইমাম আসছি নামাজ পড়ানোর জন্য, আমি মসজিদের ক্যাশিয়ার, আমি সহসভাপতি, এলাকার বড় মুরব্বী, আমার এলাকার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, আমার সন্তানের দাপটের অভাব নাই, কিন্তু আমাকে আপনাকে সেই কবরে যেতে হবে কি হবে না বলেন?
আজকে আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার নানা চলে গেছে, আপনি যান, আপনি রাত বারোটার সময় যদি কাউকে বলা হয় যে তোমাকে তো কবরে যাইতে হবে, একটু কবরস্থানে একটু বসে থাকো, থাকবে কেউ?
আজকে আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার নানা চলে গেছে, আপনি যান, আপনি রাত বারোটার সময় বলা হয় তোমাকে তো কবরে যাইতে হবে, কবরস্থানে একটু বসে থাকো, থাকবে কেউ?
থাকবে কেউ?
থাকবে কেউ?
একটু বলেন তো, থাকবে কেউ?
বলেন তো থাকবে কেউ?
কিন্তু সেই কবরের ভিতরে আমাকে আপনাকে এখন মৃত্যুবরণ করলে কিসের কোনো শীত নাই, গরম নাই, বৃষ্টি বাদল নাই, বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, তাড়াতাড়ি তাকে দাফন করে কবরের মধ্যে আসো, কবরে পানি আছে, পানি সেচার ব্যবস্থা করো, উপরে পানি ত্রিফল টানায় দাও, আমাকে কবরের মধ্যে রেখে আসবে, মাটি কি মাটি চাপা দিয়ে চলে আসবে।
সেই কবরের ভিতরে আমাকে আপনাকে এখন কিসের শীত নাই, গরম নাই, বৃষ্টি বাদল নাই, বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, তাড়াতাড়ি তাকে দাফন করে কবরের মধ্যে, কবরে পানি আছে, পানি সেচার ব্যবস্থা করো, পানি টানায় দাও, আমাকে কবরের মধ্যে রেখে আসবে, মাটি কি মাটি চাপা দিয়ে চলে আসবে।
এই দুনিয়া নিয়ে আমরা বয়ার বড়াই করি, আছে না নাই?
দুনিয়া নিয়ে আমরা বড়াই করি, আছে না নাই?
আজকে আমি সভাপতি হয়েছি তাই কি হয়েছে?
আজকে আমি সভাপতি হয়েছি তাই কি হয়েছে?
আমার বউ বেপরদায়, আমার সভাপতির কোনো দাম নাই।
আমার বউ বেপরদায়, আমার সভাপতির কোনো দাম নাই।
আমি আলেম হয়েছি তাই কি হয়েছে?
আমি আলেম হয়েছি তাই কি হয়েছে?
আমি এক সালের সাথী তিন চিল্লার সাথী, আমার বউ, আমার স্ত্রী, আমার মেয়ে, আমার কন্যারা বেপরদায় ঘরে, আমার এগুলার কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই,
আমি এক সালের সাথে তিন চিল্লার সাথে, বউ, আমার স্ত্রী, আমার মেয়ে, আমার কন্যারা বেপরদায় ঘুরে, আমার এগুলোর কোনো দাম নাই, কোনো দাম নাই,
কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
লাভ নাই, লাভ নাই।
থাকতে হবে। আমি হ্যাঁ আমি মসজিদের সভাপতি, আমার দ্বারা দিনের কাজ হচ্ছে, আমার প্লাস পয়েন্ট।
থাকতে হবে। আমি হ্যাঁ আমি মসজিদের সভাপতি, আমার দ্বারা দিনের কাজ হচ্ছে, আমার Plus point.
আমি চিল্লায় আসছি, আমার দ্বারা দিনের দাওয়াত হচ্ছে।
আমি চিল্লায় আসছি, আমার দ্বারা দিনের দাওয়াত হচ্ছে।
দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম কাজ হলো দিনের দাওয়াত দেওয়া।
দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম কাজ হলো দিনের দাওয়াত দেওয়া।
আমি আসছি, হ্যাঁ আমার জন্য এটা প্লাস পয়েন্ট।
আমি আসছি, হ্যাঁ আমার জন্য এটা Plus point.
আমি এর সাথে সাথে যদি আমার পারিবারিক, আমার সমাজটা যদি গুছায় নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে যা যা উত্তম যে আমার যে জান্নাত, তার চাইতে সবচাইতে বড় পুরস্কার যে জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
এর সাথে সাথে আমার পারিবারিক, আমার সমাজটা যদি গুছায় নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে যা যা আমার যে জান্নাত, তার চাইতে সবচাইতে বড় পুরস্কার যে জান্নাত আল্লাহ তাআলা আমাকে।
সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম, আয়াতুল কুরসি গত কিছু গত সপ্তাহের আগের সপ্তাহ আলোচনা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
যে কথা বলতেছিলাম, আয়াতুল কুরসি গত কিছু গত সপ্তাহের আগের সপ্তাহ আলোচনা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ইল্লাহু দশটি বাক্য আছে। প্রথম বাক্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই দুনিয়ার ভিতরে আসমান জমিন কোনো ইলাহ নাই, কোনো ইবাদতকারী নাই, একমাত্র তিনি।
দশটি বাক্য আছে। প্রথম বাক্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই আসমান জমিন কোনো ইলাহ নাই, একমাত্র তিনি।
এই দুনিয়ার ভিতরে যখন বৃষ্টি হয়, কখন রোদ হয়, কখন যা কিছু হয়, যাবতীয় সব কিছু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হুকুমেই হয়।
এই দুনিয়ার ভিতরে যখন বৃষ্টি হয়, কখন রোদ হয়, কখন যা কিছু হয়, যাবতীয় সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই হয়।
এইটুক বিশ্বাস আমাদের রাখতে হবে।
এইটুকু বিশ্বাস রাখতে হবে।
এইটুক বিশ্বাস কি করতে হবে?
বিশ্বাস কি করতে হবে?
আমাদের রাখতে হবে।
আমাদের রাখতে হবে।
আল্লাহ তাআলা দ্বারাই সব কিছু হচ্ছে।
আল্লাহ তাআলা দ্বারাই সব কিছু হচ্ছে।
এই যে বৃষ্টি, একের পর বৃষ্টি, অনর্গল বৃষ্টি হচ্ছে, কারো কি সাধ্য আছে এই বৃষ্টিকে থামানো?
এই যে বৃষ্টি, একের পর বৃষ্টি হচ্ছে, সাধ্য আছে এই বৃষ্টিকে থামানো?
কারো সাধ্য আছে এই রোদকে উঠানো? সাধ্য আছে কি?
উঠানো সাধ্য আছে কি?
নাই।
নাই।
তাহলে যাবতীয় যা কিছু হচ্ছে একমাত্র কার হুকুমে হচ্ছে?
তাহলে যাবতীয় যা কিছু হচ্ছে একমাত্র কার হুকুমে হচ্ছে?
আল্লাহ তাআলার হুকুম আছে।
আল্লাহ তাআলার হুকুম আছে।
তারপরে আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি সুপ্রতিষ্ঠিত, তিনি প্রতিষ্ঠা হবেন না, তিনি চিরঞ্জীব, তিনি সব সময় জীবিত থাকেন, তাকে কেউ জন্ম দেন নাই, তিনি কারো ভাই না, কারো বোন না, কোনো কিছুই না, একমাত্র আল্লাহ তাআলা তিনি এক এবং অদ্বিতীয়, সেটা আমাদের বিশ্বাস করতে হবে।
তারপরে আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি সুপ্রতিষ্ঠিত, তিনি প্রতিষ্ঠা হবেন না, তিনি সব সময় জীবিত থাকেন, তাকে কেউ জন্ম দেন নাই, তিনি কারো ভাই না, কারো বোন না, কোনো কিছুই না, একমাত্র আল্লাহ তাআলা তিনি এক এবং অদ্বিতীয়।
আয়াতুল কুরসি ফজিলত অত্যন্ত সুন্দর।
আয়াতুল কুরসি অত্যন্ত সুন্দর।
যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জান্নাত এবং তার মধ্যে শুধু দূরত্ব থাকবে মৃত্যু,
যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জান্নাত এবং তার মধ্যে শুধু দূরত্ব থাকবে মৃত্যু,
জান্নাত এবং তার মধ্যে আমার এবং আমি যদি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং এই যে তেলাওয়াত করলাম পাঁচ ওয়াক্ত নামাজের পর, আমার এবং জান্নাতের দূরত্ব থাকবে শুধুমাত্র মৃত্যু।
জান্নাত এবং তার মধ্যে আমার এবং আমি যদি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত আদায় করে আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং এই যে তেলাওয়াত করলাম পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার এবং জান্নাতের দূরত্ব থাকবে শুধুমাত্র তার মানে মৃত্যুর পরে কোথায় যাবে?
তার মানে মৃত্যুর পরেই কোথায় যাবে? জান্নাত যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মুখস্থ পড়লাম, আয়াতুল কুরসির মধ্যে কি আছে সেটা কি আমাদের জানতে হবে না?
মুখস্থ করলাম আয়াতুল কুরসির মধ্যে কি আছে সেটা কি আমাদের জানতে হবে?
আমরা কুরআনুল কারীম তেলাওয়াত করি, একটা আয়াতের অর্থ জানি না।
আমরা কুরআনুল কারীম তেলাওয়াত করি, একটা আয়াতের অর্থ জানি না।
সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি নামাজের মধ্যে, সূরাতুল ফাতিহার অর্থটা জানি না।
ফাতিহা তেলাওয়াত করি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার অর্থটা জানি না।
যে দশটা সূরা আমার আপনার মুখস্থ, সেই অর্থগুলো আমরা একটু জানি না বা জানার চেষ্টাও করি না।
যে দশটা সূরা আমার আপনার মুখস্থ না, বা জানার চেষ্টাও করি না।
অত দূর তো দূরের কথা, সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস সহিভাবে হচ্ছে কিনা সেটাই আমরা চিন্তা করি না।
অত দূরের কথা, সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস কিনা সেটাই আমরা চিন্তা করি।
ভুল বললাম মনে হয় আমি কথাগুলো, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কোনো কথা বলি নাই।
ভুল বললাম মনে হয় আমি কথা, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য
এটা আমার শিক্ষা, আমার আপনার শিক্ষা হতে হবে, এটা আমার দায়িত্ব।
শিক্ষা, আমার আপনার শিক্ষা হতে হবে, এটা আমার দায়িত্ব।
আজকে আমি আপনাকে খুশি রাখবো আর আমি কোনো কথা বলবো না, আমি সেখানে গিয়ে ঠেকবো, ঠেকবো কি ঠেকবো না বলেন তো?
আমি আপনাকে খুশি রাখবো আর আমি কোনো কথা বলবো না, আমি সেখানে গিয়ে ঠেকবো, ঠেকবো কি ঠেকবো না বলেন?
এই যে আমরা আয়াতুল কুরসিটা তেলাওয়াত করব, ঠিক আছে, তেলাওয়াতের সাথে সাথে আয়াতুল কুরসির ভিতরে কি আছে?
এই যে আমরা আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবো, ঠিক আছে, তেলাওয়াতের সাথে সাথে আয়াতুল কুরসির ভিতরে কি আছে?
সর্বপ্রথম বাক্য আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই।
সর্বপ্রথম বাক্য আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, এটা তো আমরা বিশ্বাস করি, এটা বিশ্বাস করি।
এটা তো আমরা বিশ্বাস করি, এটা বিশ্বাস করি। তাহলে আমরা কেন বলি যে এই দোকান না থাকলে আমাদের কে খাওয়াবে?
তাহলে আমরা কেন বলি যে এই
বলি কি বলি না?
বলি কি বলি না?
এই ক্ষেত না থাকলে এই সারা বছর আমাকে কে ধান দিত?
এই ক্ষেত না থাকলে এই সারা বছর আমাকে কে ধান দিত?
বলি কি বলি না?
বলি কি বলি না?
সন্তান যদি মাস শেষে টাকাটা না পাঠাইতো তাহলে বলি কি বলি না?
সন্তান যদি মাস শেষে টাকাটা না পাঠাইতো তাহলে বলি কি বলি না?
আমরা কি খাইতাম, কি পড়তাম, এগুলো বলি কি বলি না?
কি করতাম, এগুলো বলি কি বলি না?
একটা বাস্তব উদাহরণ বলি।
একটা বাস্তব উদাহরণ বলি।
একজন বলতেছে যে তোমার কপালে যা আছে তাই হবে।
একজন কপালে যা আছে তাই হবে, হ্যাঁ আমার কপালে যা আছে তা হবে, বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, আমার কপালে যা আছে তা হবে, এটা তো বিশ্বাস করতে হবে। কিন্তু ভাগ্য দুই প্রকার।
কিন্তু ভাগ্য দুই প্রকার, কয় প্রকার?
কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ঝুলন্ত আর একটা হচ্ছে অবধারিত।
একটা হচ্ছে ঝুলন্ত আর একটা হচ্ছে অবধারিত।
মৃত্যু কবে হবে, কখন হবে, কিভাবে হবে, সেটা অবধারিত, সেটা হবেই।
মৃত্যু কবে হবে, কখন হবে, কিভাবে হবে সেটা অবধারিত, সেটা হবেই।
আমার বিয়ে কোথায় হবে, কিভাবে, এগুলো হবেই।
আমার বিয়ে কোথায় হবে, কিভাবে, এগুলো হবেই।
আমি জন্ম কোন দিন করব, কোন দিন জন্ম আমার হবে, সেটা অবধারিত, সেটা হবেই।
আমি জন্ম কোন দিন করবো, কোন দিন জন্ম আমার হবে সেটা অবধারিত, সেটা হবেই।
কিন্তু হ্যাঁ, আমি আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আমার হাত পা ভেঙে যাবে, হয়তো দুয়ার কারণে এটা পরিবর্তন হবে।
কিন্তু হ্যাঁ, আমি আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আমার হাত পা ভেঙে যাবে, হয়তো দুয়ার কারণে এটা পরিবর্তন হবে, এটা হচ্ছে ঝুলন্ত।
এটা হচ্ছে ঝুলন্ত, যে আমার পা ভেঙে যেত, অ্যাক্সিডেন্ট ঠিকই হয়েছে, পা ভাঙে নাই, ব্যথা পাইছে, এইটুকুই হয়ে গেছে।
যে আমার পা ভেঙে যেত, অ্যাক্সিডেন্ট ঠিক হয়েছে, পা ভাঙে নাই, ব্যথা পাইছে, এইটুকু হয়েছে।
এটা দুয়ার কারণে পরিবর্তন হয়।
দুয়ার কারণে পরিবর্তন হয়।
আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে উত্তম বিবেক দিয়ে দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে উত্তম বিবেক দিয়ে দুনিয়াতে পাঠাইছে।
যদি বিবেকহীন মানুষ সে কি বলেন তো?
যদি বিবেকহীন মানুষ সে কি বলেন তো?
বিবেকহীন মানুষ সে কি পাগল?
বিবেকহীন মানুষ সে কি পাগল?
আমি আপনি কি পাগল?
আমি আপনি কি পাগল?
আমি আপনি কি পাগল?
আমি আপনি কি পাগল?
ভালো মন্দ বুঝি কি বুঝি না?
ভালো মন্দ বুঝি কি বুঝি না?
ফেরেশতা আল মালাইকা, ফেরেশতা মানুষের চাইতে উত্তম কিভাবে হয় বলেন তো?
ফেরেশতা আল মালাইকা, মানুষের চাইতে উত্তম কিভাবে হয় বলেন তো?
সে তো সর্বক্ষণ তার জন্মসূত্র থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলাকে হয়তো একজন জিকির আজগার করবেন, একজন হয়তো আল্লাহ তাআলাকে সেজদায় অবনীত হবেন, মানুষ তার চাইতে উত্তম হয় কিভাবে হয়?
সে তো সর্বক্ষণ তার জন্মসূত্র থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলাকে হয়তো একজন জিকির আজকার করবেন, একজন হয়তো আল্লাহ তাআলাকে সেজদায় অবনীত হবেন, মানুষ তার চাইতে উত্তম হয় কিভাবে হয়?
কারণ আল্লাহ তাআলা ফেরেশতাকে গুনাহ করার শক্তি দেন নাই, মানুষকে গুনাহ করার শক্তি দিয়েছেন এবং বিবেক দিয়েছেন।
আল্লাহ তাআলা ফেরেশতাকে গুনাহ করার শক্তি দেন নাই, মানুষকে গুনাহ করার শক্তি দিয়েছেন এবং বিবেক দিয়েছেন।
আল্লাহ তাআলা মানুষকে তওবা করার শক্তিও দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা মানুষকে তওবা করার শক্তিও
তাহলে বান্দা যতই গুনাহ করুক না কেন, যদি কোনো বান্দা একনিষ্ঠ বা তওবা নাসুহা, বিশুদ্ধ তওবা একমাত্র আল্লাহ তাআলার জন্য যদি তওবা করে, আল্লাহ তাআলা কি করবেন?
বান্দা যতই গুনাহ করুক না কেন, কোনো বান্দা একনিষ্ঠ তওবা নাসুহা, বিশুদ্ধ তওবা একমাত্র আল্লাহ তাআলার জন্য যদি তওবা করে, আল্লাহ তাআলা কি করবেন?
তাকে মাফ করে দিবেন, মাসুম বাচ্চা পবিত্র করে দিবেন।
তাকে মাফ করে দিবেন, মাসুম বাচ্চা পবিত্র করে দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আজকে জিহাদকারী নফসের সাথে জিহাদ করতে হবে আমাদের প্রতিনিয়ত।
আজকে জিহাদকারী নফসের সাথে জিহাদ করতে হবে আমাদের প্রতিনিয়ত।
বর্তমান সময়ের ভিতরে সবচাইতে বেশি জেনা, ব্যভিচার এবং পরকীয়া, তাছাড়া আর বেশি কোনো কিছু হতে পারে না।
বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বেশি জেনা, ব্যভিচার এবং পরকীয়া, তাছাড়া আর বেশি কোনো কিছু হতে পারে না।
বেশিরভাগ শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে পরকীয়া আসক্ত বেশিরভাগ মানুষ,
বেশিরভাগ শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে পরকীয়ায় আসক্ত বেশিরভাগ মানুষ,
পাপাচারে লিপ্ত।
পাপাচারে লিপ্ত।
হাদিস পড়লাম যে যে ব্যক্তি সত্য কথা বলে, সর্বদা সবসময় সত্য কথা বলে, আল্লাহ তাআলা তাকে সত্যবাদী, সত্য কথা বলে, সে পুণ্যের কাজ করলো এবং পুণ্য জান্নাতে নিয়ে গেল।
হাদিস বললাম যে যে ব্যক্তি সত্য কথা বলে, সর্বদা সবসময় সত্য কথা বলে, আল্লাহ তাআলা তাকে সত্যবাদী, সত্য কথা বলে, সে পুণ্যের কাজ করলো এবং পুণ্য জান্নাতে নিয়ে গেল।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এবং যে ব্যক্তি, যে লোক, যে মহিলা সর্বদা সত্য কথা বলল, আল্লাহ তাআলা তাকে সত্যবাদীদের মধ্যে লিপিবদ্ধ করে রাখলো।
এবং যে ব্যক্তি, যে লোক, যে মহিলা সর্বদা সত্য কথা বলল, আল্লাহ তাআলা তাকে সত্যবাদীদের মধ্যে লিপিবদ্ধ করে রাখল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই হাদিসের অংশ, যে ব্যক্তি মিথ্যা কথা বলল সে পাপাচার কাজে লিপ্ত হলো, আর পাপাচার তাকে জাহান্নামের দিকে নিয়ে গেল।
হাদিসের অংশ, যে ব্যক্তি মিথ্যা কথা বলল সে পাপাচার কাজে লিপ্ত হলো, পাপাচার তাকে জাহান্নামের দিকে নিয়ে গেল।
আর যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলল তাকে মিথ্যাবাদীর মধ্যে লেখা।
আর যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলল তাকে মিথ্যাবাদীর মধ্যে লেখা।
তাহলে সত্য কথা এবং মিথ্যা কথা, যদি কোনো বান্দা একটা মিথ্যা কথাও বলবো না, অটল থাকবে যে হ্যাঁ আমি সত্য কথা বলবো, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
সত্য কথা এবং মিথ্যা কথা কোনো বান্দা একটা মিথ্যা কথাও বলবো না, অটল থাকবে যে হ্যাঁ আমি সত্য কথা বলবো, তাআলা তাকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
যদি কোনো বান্দা সত্য কথা সর্বদা বলে, মিথ্যা কথাকে ছেড়ে দিতে পারে, আর কোনো গুনাহ ছাড়তে হবে না, সেই জান্নাতি।
যদি কোনো বান্দা সত্য কথা সর্বদা বলে, মিথ্যা কথাকে ছেড়ে দিতে পারে, আর কোনো গুনাহ ছাড়তে হবে না, সেই জান্নাত।
কারণ সত্য কথা আর মিথ্যা কথার মধ্যে সব গুনাহ এর মধ্যে আছে না নাই?
কারণ সত্য কথা আর মিথ্যা কথার মধ্যে সব গুনাহ আছে না নাই?
যদি সত্য কথা বলেন আপনি কোনো গুনাহের কাছে যাইতে পারবেন না।
সত্য কথা বলেন আপনি কোনো গুনাহের কাছে যাইতে পারবেন না।
আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তার কোনো ঘুম নাই।
আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার কোনো ঘুম নাই।
আল্লাহ তাআলা যদি ঘুমায় তাহলে কি পৃথিবী ঠিক থাকবে কি?
আল্লাহ তাআলা যদি ঘুমায় তাহলে থাকবে কি?
থাকবে না। তিনি তার কোনো তন্দা নাই, ঘুম তো দূরের কথা, তন্দা তন্দা তো বোঝেন, আপনি গাড়িতে যাচ্ছেন, পিছনে বসে আছেন বা গাড়িতে বসে আছেন, হঠাৎ একটু ঘুমায়া শেষ, সেকেন্ডের মধ্যেই কিন্তু একটু তন্দার ভাব শেষ।
তিনি তার কোনো তন্দা নাই, ঘুম তো দূরের কথা, তন্দা তন্দা তো বোঝেন, আপনি গাড়িতে যাচ্ছেন, পিছনে বসে আছেন বা গাড়িতে বসে আছেন, হঠাৎ ঘুমায়া শেষ, সেকেন্ডের মধ্যেই তন্দার ভাব শেষ।
এইটুকু আল্লাহ তাআলা করেন না।
এইটুকু আল্লাহ তাআলা করেন না।
আল্লাহ তাআলার ঘুম নাই, তার কোনো তন্দা নাই, তিনি সর্বদা কোন বান্দা কোথায় কি আছে তার ইলমের মধ্যে, তার জিহিনের মধ্যে আছে যাবতীয় যা কিছু হচ্ছে, এটুকু বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ তাআলার ঘুম নাই, তন্দা নাই। তিনি সর্বদা কোন বান্দা আছে তার ইলমের মধ্যে, তার জেহেনের মধ্যে আছে যাবতীয় যা কিছু হচ্ছে এটুকু বিশ্বাস রাখতে হবে।
শুধু আয়াতুল কুরসি নামাজ পড়ে তেলাওয়াত করলেই হবে না, এই বাক্যগুলোর অর্থ জেনে বুঝে আমাদেরকে চলতে হবে।
আয়াতুল কুরসি নামাজ পড়ে তেলাওয়াত করলেই হবে না, এই বাক্যগুলোর অর্থ জেনে বুঝে আমাদেরকে চলতে হবে।
লা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান জমিন যা কিছু আছে সব কিছুর মালিক কে?
লা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন যা কিছু আছে সব কিছুর মালিক কে?
সব কিছুর মালিক একমাত্র আল্লাহ।
সব কিছুর মালিক একমাত্র আল্লাহ।
সবাই বলেন আল্লাহ।
সবাই বলেন আল্লাহ।
সব কিছুর মালিক একমাত্র তিনি কে?
সব কিছুর মালিক তিনি কে?
আসমান জমিন যাবতীয় যা আমার আপনার, আমার বলতে কিছুই নাই।
আসমান জমিন যাবতীয় যা আমার আপনার, আমার বলতে কিছুই নাই।
চিন্তা করেন, আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, আপনি কি একাই আসছেন, মাটি ফিরে বের হয়েছেন, মায়ের মাধ্যমে আসছেন?
চিন্তা করেন, আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, একাই আসছেন, মাটি ফিরে বের হয়েছেন, মায়ের মাধ্যমে আসছেন, তাহলে কোন একটা মাধ্যমে আসছেন।
তাহলে কোন একটা মাধ্যমে আসলেন।
আপনার নামটাও রাখছে আরেকজন, আপনাকে চাকরি দিবে, কাজ দিবে আরেকজন, লেখাপড়া শিখাবে আরেকজন, আপনি মৃত্যুবরণ করবেন আপনাকে কবরস্থ করবে আরেকজন, আপনার মাটি আপনি কবরের পরে যে আপনার উপর বাস রাখা হবে সেটাও আরেকজন রাখবে, আপনার কাফনের কাপড় আপনি নিজে দেখবেন না আরেকজন।
আপনার নামটাও রাখছে আরেকজন, আপনাকে চাকরি দিবে, কাজ দিবে আরেকজন, লেখাপড়া শিখাবে আরেকজন, আপনি মৃত্যুবরণ করবেন আপনাকে কবরস্থ করবে আরেকজন, আপনার মাটি আপনার কবরের পরে যে আপনার বাস রাখা হবে সেটাও আরেকজন রাখবে, আপনার কাফনের কাপড় নিজে দেখবেন না আরেকজন।
তাহলে নিজের বলতে কিছু আছে কি?
নিজের বলতে কিছু আছে কি?
কিছু আছে কি?
কিছু আছে কি?
আজকে আমি আপনি ছাড়া হচ্ছে না যে হুজুর চিল্লার লোক আসছে তো, কিন্তু সময় দিব, আমার তো সময় নাই, বাড়িতে এই কাজ ওই কাজ ওই কাজ।
আমি আপনি ছাড়া হচ্ছে না লোক আসছে তো সময় দিব, আমার তো সময় নাই, কাজ ওই কাজ।
আপনি এখন মৃত্যুবরণ করেন, আপনার বাড়ির সব কাজ হয়ে যাবে।
আপনি এখন মৃত্যুবরণ করেন, আপনার বাড়ির সব কাজ হয়ে যাবে, যাবে কি যাবে না?
যাবে কি যাবে না? এই জন্য এইটুকুর মধ্যে দিনের কাজে আমাদের সময় দিতে হবে।
এইটুকুর মধ্যে দিনের কাছে আমাদের সময় দিতে হবে।
যে তিনি আসমান জমিন সব কিছু যেন তিনি মালিক, তাহলে সব কিছু কাজও তার ইচ্ছা দিনই হয়, তার ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না।
যে তিনি আসমান জমিন সব কিছু যেন তিনি মালিক, তাহলে সব কিছু কাজও তার ইচ্ছা দিনই হয়, তার ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না।
শীত, শীতের দিন এত শীত থাকা যায় না, কম্বল লেপ গায়ে দেওয়ার পরেও শীত, আর এখন গরম, এই ফ্যান এসি, তারপরও আমাদের শরীর থেকে গরম যায় না।
শীত, শীতের দিন এত শীত থাকা যায় না, কম্বল লেপ পরেও শীত, আর এখন গরম, ফ্যান এসি, তারপরও আমাদের শরীর গরম যায় না।
তাহলে সব কিছু তার কার ইশারায় হয়?
তাহলে সব কিছু তার কার ইশারায় হয়?
আল্লাহ রব্বুল আলামিন ইশারা।
আল্লাহ রাব্বুল আলামিন।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে সে ওই কঠিন বিচারের দিন, যেই বিচার দিন ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না।
কে সে ওই কঠিন বিচারের দিন, যেই বিচারের দিন ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না।
সেই কঠিন বিচারের দিন কে সে ওই বিচারের দিন আমার আদেশ ছাড়া, আমার হুকুম ছাড়া কারো জন্য সুপারিশ করবে?
সেই কঠিন বিচারের দিন কে সে ওই বিচারের দিন আমার আদেশ ছাড়া, আমার হুকুম ছাড়া কারো জন্য সুপারিশ করবে?
কে সে?
কে সে?
সেই কঠিন বিচারের দিন আমি আল্লাহ, আমি ছাড়া, আমার সুপারিশ ছাড়া, আমার অনুমতি ছাড়া কাউকে সুপারিশ করতে পারবে কে সে?
সেই কঠিন বিচারের দিন আমি আল্লাহ, আমি ছাড়া, আমার সুপারিশ ছাড়া, আমার অনুমতি ছাড়া কাউকে সুপারিশ করতে পারবে কে সে?
কেউ পারবে না।
কেউ পারবে না।
সেই কঠিন বিচারের দিন তিনি ছাড়া আর কেউ নাই।
সেই কঠিন বিচারের দিন তিনি ছাড়া আর কেউ নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় অবনত হয়ে যাবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নারত অবস্থায় থাকবেন, আর প্রত্যেকটা নবী রাসূল ইয়া নাফসি নাফসি বলতে থাকবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় অবনত হয়ে যাবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নারত অবস্থায় থাকবেন। প্রত্যেকটা নবী রাসূল ইয়া নাফসি নাফসি বলতে থাকবেন।
সেই কঠিন বিচারের দিন তার উম্মতের জন্য চিন্তা, সর্বশেষ তিনি উম্মতের সালাত নামাজের কথা বলেছেন।
সেই কঠিন বিচারের দিন তার উম্মতের জন্য চিন্তা, সর্বশেষ তিনি উম্মতের সালাত নামাজের কথা বলেছেন।
আজকে আমার আপনার নামাজের সময়টুকু হলো না।
আজকে আমার আপনার নামাজের সময়টুকু
শুধু কি হুজুরদের উপরেই, যারা চিল্লা আসবে তাবলিগ করবে তাদের উপরেই নামাজ ফরজ?
কি হুজুরদের উপরে যারা চিল্লা আসবে তাবলীগ করবে তাদের উপরে নামাজ ফরজ?
যার দশ বছর হয়েছে তার উপরেই নামাজ ফরজ করে দিয়েছেন কে?
যার দশ বছর হয়েছে তার উপরে নামাজ ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ তাআলা। বারবার বলি, সন্তানদেরকে বলেন, সন্তানদেরকে মসজিদে পাঠায় দেন, ফজরের আজান হয়েছে, নামাজের জন্য সময় হয়ে গেছে, তাকে উঠায় নিয়ে যান মসজিদ।
বারবার বলি, সন্তানদের বলেন, সন্তানদেরকে মসজিদে পাঠায় দেন, আজান হয়েছে, নামাজের সময় হয়ে গেছে, তাকে উঠায় নিয়ে যান মসজিদে।
সন্তান ক্লাস করেছে, পড়াশোনা করেছে, দশটা এগারোটা না, ভোরের পড়া ফজরের আগে যখন তাহাজ্জুদের সময় হয় তখন যে সন্তান আপনার আমার সন্তান যে লেখাপড়া করবে, তখন যতটুক সময়ের ভিতরে সেই পড়াটা ব্রেনের মধ্যে থাকবে, অন্য সময় তা হতে পারে না।
সন্তান পড়াশোনা করেছে দশটা এগারোটা না, ভোরের পড়া ফজরের আগে যখন তাহাজ্জুদের সময় হয় তখন যে সন্তান আপনার আমার সন্তান যে লেখাপড়া করবে তখন যতটুকু সময়ের ভিতরে সেই পড়াটা ব্রেনের মধ্যে থাকবে, অন্য সময় তা
রাত্রে আগে ঘুমায় যাক, সকালবেলা আগে উঠুক, সমস্যা কি?
রাত্রে আগে ঘুমায় যাক, সকালবেলা আগে উঠুক, সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
কে সে যে আমার অনুমতি ছাড়া কারো জন্য সুপারিশ করবে?
কে সে যে আমার অনুমতি ছাড়া কারোর জন্য, কারণ তার মানে বোঝা গেল আল্লাহ তাআলার সুপারিশ আর অনুমতি ছাড়া কোনো বান্দা কোনো নবী রাসূল পারবে কি?
কারণ তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলার সুপারিশ আর অনুমতি ছাড়া কোনো বান্দা, কোনো নবী রাসূল কি সুপারিশ করতে পারবে কি? পারবে না।
পারবে না।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন তার সামনে কি আছে, তার পিছনে কি আছে, তার সাইডে কি আছে, তার পাশে বাম পাশে কি আছে, ডান পাশে কি আছে, উপরে কি আছে, নিচে কি আছে, সব কিছু তিনি সে, আর কোনো কিছু অন্য কোনো মাখলুকাত, কোনো সৃষ্টি আল্লাহ তাআলা ছাড়া তা জানেন না।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন তার সামনে কি আছে, তার পিছনে কি আছে, তার সাইডে কি আছে, তার পাশে বাম পাশে কি আছে, ডান পাশে কি আছে, উপরে কি আছে, নিচে কি আছে, সব কিছু তিনি সে, আর কোনো কিছু অন্য কোনো মাখলুকাত, কোনো সৃষ্টি আল্লাহ তাআলা ছাড়া তা জানেন না।
আমি আপনি যদি সামনে তাকাই পিছনে কি হচ্ছে আমরা বলতে পারি না, যদি এই সাইডে তাকাই সামনে কি হচ্ছে আমরা কিছু বলতে পারি না, আবার এই সাইডে যদি তাকাই আবার তার অপর পাশে তার তিন সাইড আমরা বলতে পারি না।
আমি আপনি যদি সামনে তাকাই পিছনে কি হচ্ছে আমরা বলতে পারি না, যদি এই সাইডে তাকাই সামনে কি হচ্ছে আমরা কিছু বলতে পারি না, তাকাই আবার তার অপর পাশে তার তিন সাইড আমরা বলতে পারি না।
একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তার সামনে কি আছে, তার পিছনে কি আছে, সব কিছু তিনি ভালোভাবে জানেন, সব কিছু তিনি উপরে নিচে সব কিছু কোন বান্দা কখন কি করছেন।
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে কি আছে, তার পিছনে কি আছে, সব কিছু তিনি ভালোভাবে জানেন, সব কিছু তিনি উপরে নিচে, সব কিছু কোন বান্দা কখন কি করছেন।
আপনি গুনাহ করার জন্য একটা ঘরের ভিতরে গেছেন, যাবতীয় ছিদ্র, কোনো ছিদ্র নাই, সব কিছু বন্ধ, এর ভিতরে যদি আপনি গুনাহ করেন তাও একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আপনার স্পষ্ট পরিষ্কারের ন্যায় পরিষ্কার, পানির মতো আয়নার মতো পরিষ্কার সব কিছু দেখতে থাকবে।
আপনি গুনাহ করার জন্য একটা ঘরের ভিতরে গেছেন, যাবতীয় ছিদ্র, কোনো ছিদ্র নাই, সব কিছু বন্ধ, এর ভিতরে যদি আপনি গুনাহ করেন তাও একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আপনার স্পষ্ট পরিষ্কারের ন্যায় পরিষ্কার, পানির মতো আয়নার মতো পরিষ্কার সব কিছু।
আমি আপনি যেখানেই গুনাহ করি না কেন, যেভাবেই গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা সব কিছু দেখবেন কি দেখবেন না বলেন তো?
আমি আপনি যেখানেই গুনাহ করি না কেন, যেভাবেই গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা সব কিছু দেখবেন কি দেখবেন না বলেন?
সব কিছু।
সব কিছু।
এই জন্য আল্লাহ তাআলা সব সময় পিছনে সব কিছু সব কিছু আল্লাহ তাআলা দেখেন।
এই জন্য আল্লাহ তাআলা সব সময় পিছনে সব কিছু সব কিছু আল্লাহ তাআলা
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আর তারা তার জ্ঞানের সামান্য পরিমাণ আয়ত্ত করতে পারবে না।
আর তারা তার জ্ঞানের সামান্য পরিমাণ আয়ত্ত করতে পারবে না।
এই দুনিয়ার ভিতরে আসমান জমিনের ভিতর যতগুলো মাখলুকাত আছে, একটা সংখ্যা বলা হয়, যদিও সংখ্যাটা বলা ঠিক নয়, আঠারো হাজার মাখলুকাত যে আমরা বলি, তার চাইতেও বেশি মাখলুকাত হতে পারে কি পারে না, তার চাইতে কমও হতে পারে কি পারে না।
এই দুনিয়ার ভিতরে আসমান জমিনের ভিতর যতগুলো মাখলুকাত আছে, একটা সংখ্যা বলা হয়, যদিও সংখ্যাটা বলা ঠিক নয়, আঠারো হাজার মাখলুকাত যে আমরা বলি, তার চাইতেও বেশি মাখলুকাত হতে পারে কি পারে না, তার চাইতে কম হতে পারে কি পারে না।
যতগুলো যাবতীয় যতগুলো ফেরেশতা, মানুষ, জিন জাতি, যতগুলো পশু পাখি, মাছ পানির ভিতরে যতগুলো জন্তু আছে, সব কিছুর বিন্দু পরিমাণ যত পরিমাণ জ্ঞানী থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিনের বিন্দু পরিমাণ জ্ঞানেরও অধিকারী কেউ হতে পারবে না।
যতগুলো যাবতীয় যতগুলো ফেরেশতা, মানুষ, জিন জাতি, যতগুলো পশু পাখি, মাছ পানির ভিতরে যতগুলো জন্তু আছে, সব কিছুর বিন্দু পরিমাণ যত পরিমাণ জ্ঞানী থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিন্দু পরিমাণ জ্ঞানেরও অধিকারী কেউ হতে পারবে না।
যাবতীয় যা কিছু আছে সব কিছু সামান্য পরিমাণ বিন্দু জাররা পরিমাণ যে বললাম, এইটুক জ্ঞানের অধিকারী আল্লাহ তাআলার জ্ঞানের সাথে কেউ পারবে কি?
যাবতীয় যা কিছু আছে সব কিছু সামান্য পরিমাণ বিন্দু যার্রা পরিমাণ যে বললাম, জ্ঞানের অধিকারী আল্লাহ তাআলার জ্ঞানের সাথে পারবে কি?
পারবে না। যে আল্লাহ তাআলা সব কিছু জানলেন, সব কিছু বুঝলেন, সব কিছু দেখলেন, আসমান জমিনের মালিকও তিনি, তার কোনো ঘুম নাই, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি যে এক ও অদ্বিতীয়, এই বিশ্বাসগুলো আমাদের রাখতে হবে কি হবে না বলেন তো?
আল্লাহ তাআলা সব কিছু জানলেন, সব কিছু বুঝলেন, সব কিছু দেখলেন, আসমান জমিনের মালিকও তিনি, তার কোনো ঘুম নাই, চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি যে এক ও অদ্বিতীয়, এই বিশ্বাসগুলো আমাদের হবে।
তাহলে আয়াতুল কুরসি যে আমরা প্রত্যেকটা নামাজের পরে যে তেলাওয়াত করব, শুধু তেলাওয়াতই করব নাকি এর অর্থ জেনে এই তাফসির বুঝে আমাদেরকে জীবন ধারণ করতে হবে বলেন?
তাহলে আয়াতুল কুরসি যে আমরা প্রত্যেকটা নামাজের পরে যে করব, তেলাওয়াতই করবো নাকি অর্থ জেনে এই তাফসীর বুঝে আমাদেরকে জীবন ধারণ করতে হবে,
আমাদের জীবন ধারণ করতে হবে।
আমাদের জীবন ধারণ করতে হবে।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি, তার যে আরশ, তিনি যেখানে অবস্থান করছেন, তিনি আসমান জমিন যত কিছু আছে তার চাইতে সবচাইতে বড়।
সামাওয়াতি ওয়াল আরদ, যে আরশ তিনি যেখানে অবস্থান করছেন, তিনি আসমান জমিন যত কিছু আছে তার চাইতে সবচেয়ে বড়।
এই যে পৃথিবী, একটা যদি উপর থেকে একটা এক বিন্দু পানি যদি ফেলে দেওয়া হয়, কতটুকু বিন্দু না?
এই যে পৃথিবী একটা যদি উপর থেকে একটা এক বিন্দু পানি যদি ফেলে দেওয়া হয় কতটুকু বিন্দু না?
আপনি এই পৃথিবীর বাইরে থেকে যখন যদি আপনি স্যাটেলাইটের মাধ্যমে যে গুগল ম্যাপটা যে আছে, আপনার যদি সম্পূর্ণ জুম আউট করে দেখেন, দেখবেন যে একটা বৃত্তকার গোল বৃত্তাকারের মতো সূর্য আলো দিচ্ছে, এক সাইড আলো পড়ছে আর এক সাইড অন্ধকার।
আপনি পৃথিবীর বাইরে থেকে যখন যদি আপনি স্যাটেলাইটের মাধ্যমে গুগল ম্যাপটা যে আছে আপনার যদি সম্পূর্ণ জুম আউট করে দেখেন, দেখবেন যে একটা বৃত্তাকার গোল বৃত্তাকারের মতো সূর্য আলো দিচ্ছে, এক সাইড আলো পড়ছে আর এক সাইড অন্ধকার।
আজকে আমি এখন এখানে যে সূর্যের মধ্যে আমরা আলোর মধ্যে আছি, ঠিক নিচে যারা সম্পূর্ণ আলাদা হয়েছে, আমেরিকার যা আছে, এখন কিন্তু সেখানে রাত অন্ধকার।
আজকে আমি এখন এখানে যে সূর্যের মধ্যে আমরা আলোর মধ্যে আছি, নিচে যারা সম্পূর্ণ আলাদা হয়েছে, আমেরিকার যা আছে এখন কিন্তু সেখানে রাত অন্ধকার।
জানেন কি? জানেন তো অবশ্যই মনে হয় জানেন।
জানেন কি?
এই যে সময়টা, অর্থাৎ সূর্য এক জায়গায় স্থির হয়ে আছে, একটা গোল বৃত্তাকার বারবার ঘূর্ণন ঘুরছে, আমরা হয়তো বুঝতে পারি না।
এই যে সময়টা, অর্থাৎ সূর্য এক জায়গায় স্থির হয়ে আছে, একটা গোল বৃত্তাকার বারবার ঘুরছে, আমরা হয়তো বুঝতে পারি না।
এই যে ঘুরছে, এক একটা ঘোরার কারণে তার যার যার কক্ষভেদে যে ঘুরছে, ওই ঘুরের কারণে ঘোরার কারণে আলো এক সাইডে পড়ছে, আর এক সাইডে অন্ধকার হচ্ছে।
এই যে ঘুরছে, এক একটা ঘোরার কারণে তার যার যার কক্ষপথে যে ঘুরছে, ওই ঘুরের কারণে ঘোরার কারণে আলো এক সাইডে সাইডে অন্ধকার।
এই যে একটা বিন্দু পরিমাণ পানির বিন্দু পরিমাণ যে পৃথিবী, প্রথম আসমান থেকে পৃথিবী দেখা যাবে কতটুকু, যে সমুদ্রের ভিতরে বা মরুভূমির ভিতরে যদি একটা সুচ যদি ফেলে দেওয়া হয়, যেরকম ছোট একটা আংটি, হাতের আংটি দ্বারা হাদিস আসছে, আংটির কথা আছে, সুচের কথা আছে, যদি কোনো বান্দা একটা আংটি যদি মরুভূমির ভিতরে ফেলে দেয়, ওই প্রথম আসমান থেকে কি ওই আংটি দেখা যাবে?
এই যে একটা বিন্দু পরিমাণ পানির বিন্দু পরিমাণ যে পৃথিবী, প্রথম আসমান থেকে পৃথিবী দেখা যাবে কতটুকু, সমুদ্রের ভিতরে বা মরুভূমির ভিতরে যদি একটা সুচ ফেলে দেওয়া হয়, যেরকম ছোট একটা আংটি, হাতের আংটি দ্বারা হাদিস আছে, আংটির কথা আছে, সুচের কথা আছে, যদি কোনো বান্দা একটা আংটি যদি মরুভূমির ভিতরে ফেলে দেয়, ওই প্রথম আসমান থেকে ওই আংটি দেখা যাবে?
যদিও দেখা যায়, কোনো না কোনো কারণে যদি দেখা যায়, যতটুকু ক্ষুদ্র প্রথম আসমানের তুলনায় এই পৃথিবী ততটা ক্ষুদ্র।
যদিও দেখা যায়, কোনো না কোনো কারণে যদি দেখা যায়, যতটুকু ক্ষুদ্র প্রথম আসমানের তুলনায় এই পৃথিবী ততটা ক্ষুদ্র।
আবার দ্বিতীয় আসমান থেকে যখন দেখবেন, ওই প্রথম আসমান ওই আংটির পরিমাণ ততটুকু ক্ষুদ্র।
আবার দ্বিতীয় আসমান থেকে যখন দেখবেন, ওই প্রথম আসমান ওই আংটির পরিমাণ ততটুকু ক্ষুদ্র।
আবার তৃতীয় আসমানে যখন উঠবেন, ওই দ্বিতীয় আসমান ততটুকু ক্ষুদ্র।
আবার তৃতীয় আসমানে যখন উঠবেন, ওই দ্বিতীয় আসমান ততটুকু ক্ষুদ্র।
এতটা বড় থাকার পরে এই আসমান জমিন তারকারাজিকেও এক এমন একটা ব্ল্যাক হোল নামে একটা গর্ত আছে, সেই গর্তটা সব কিছু গিলে ফেলতে পারে।
এতটা বড় থাকার পরে এই আসমান জমিন তারকারাজিকেও এক এমন একটা ব্ল্যাক হোল নামে একটা গর্ত আছে, সেই গর্তটা সব কিছু গিলে ফেলতে পারে।
তাহলে ওটা কত বড় দেখেন।
ওটা কত বড়?
এই যাবতীয় সব কিছুর চাইতে বড় আল্লাহ তাআলার কুরসি, তার যে আরশ, তার যে আরশ তার চাইতে সবচাইতে বড়।
যাবতীয় সব কিছুর চাইতে বড় আল্লাহ তাআলার কুরসি, তার যে আরশ, তার যে আরশ তার চাইতে সবচাইতে তাহলে চিন্তা করেন তার আরশ।
তাহলে চিন্তা করেন তার আরশটা কত বড়। খালি চোখে একটু চিন্তা যদি করেন, যদি কোনো বান্দা আল্লাহকে নিয়ে চিন্তা করে তাহলে সে নাস্তিক হয়ে যাবে, আর যদি তার সৃষ্টি নিয়ে চিন্তা করে সে আল্লাহর ওলি হয়ে যাবে।
খালি চোখে একটু চিন্তা যদি করেন, যদি কোনো বান্দা আল্লাহকে নিয়ে চিন্তা করে তাহলে সে নাস্তিক হয়ে যাবে, আর যদি তার সৃষ্টি নিয়ে চিন্তা করে সে আল্লাহর ওলি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। যদি তার কোনো বান্দা, আমি আপনি যদি তার সৃষ্টি নিয়ে যদি চিন্তা করি, মানুষ তৈরি করেছে, হ্যাঁ বিমান, প্লেন, উড়োজাহাজ শূন্যের ভিতরে ভাসতেছে, কত গতিতে তিনি যাচ্ছে,
যদি তার কোনো বান্দা, আমি আপনি তার সৃষ্টি নিয়ে যদি চিন্তা করি, মানুষ তৈরি করেছে, হ্যাঁ বিমান, প্লেন, উড়োজাহাজ শূন্যের ভিতরে ভাসতেছে, কত গতিতে তিনি যাচ্ছে,
মানুষই তো সৃষ্টি করেছে, আল্লাহ তাআলাই তো এগুলো সব ধারণ ক্ষমতা দিয়েছে।
মানুষই তো সৃষ্টি করেছে, আল্লাহ তাআলাই তো এগুলো সব ধারণ ক্ষমতা দিয়েছে।
যদি আপনি চিন্তা করেন যে এই যে নদীতে এখন কত পানি,
যদি আপনি চিন্তা করেন যে এই যে নদীতে এখন কত পানি,
আবার সেই পানি যখন চৈত্র মাস আসবে, ফাল্গুন চৈত্র আসবে, তখন আবার সেই পানিগুলো কই যাবে?
আবার সেই পানি যখন চৈত্র মাস আসবে, চৈত্র আসবে, তখন আবার সেই পানিগুলো কই যাবে?
আবার এই পানিগুলো আষাঢ় শ্রাবণ ভাদ্র এই মাস বন্যায় পানির কোনো অভাব নাই।
আবার এই পানিগুলো আষাঢ় শ্রাবণ ভাদ্র এই মাস বন্যায় পানির কোনো অভাব।
আসমান থেকে এত পানি পড়তেছে, এই পানিগুলো তো যদি না ডাবতো নিচ দিকে তাহলে তো পুরো বন্যা হয়ে যেত।
আসমান থেকে এত পানি পড়তেছে, এই পানিগুলো তো যদি না ডাবতো নিচ দিকে তাহলে তো বন্যা হয়ে যেত।
তাহলে এই পানিগুলো কোথায় যায়, আবার পানি কোথায় থেকে আসে?
তাহলে এই পানিগুলো কোথায় যায়? পানি কোথায় থেকে আসে?
এগুলো চিন্তা হয় কি হয় না?
চিন্তা হয় কি হয় না?
সকালবেলা পাখি না খেয়ে তার বাসা থেকে বের হয়ে যায়, বিকালবেলা তার রিজিক পেট ভর্তি খাবার নিয়ে তিনি তার বাসায় চলে আসেন।
সকালবেলা পাখি না খেয়ে তার বাসা থেকে বের হয়ে যায়, বিকালবেলা তার রিজিক পেট ভর্তি খাবার নিয়ে তিনি তার বাসায় চলে আসে।
হাদিসেও আসছে, সেদিনও দেখলাম পরীক্ষায় লিখলাম যে হাদিসে আসছে যে পাখিদের ন্যায় জান্নাতে পাখি হয়ে রাখবেন জান্নাতীদেরকে।
হাদিসেও আসছে, সেদিনও দেখলাম লিখলাম হাদিসে আসছে যে পাখিদের ন্যায় জান্নাতে পাখি হয়ে রাখবেন
আর পাখিদের ন্যায় আমাদের জীবনযাপন করতে হয়।
পাখিদের ন্যায় আমাদের জীবনযাপন করতে হবে।
পাখিদের অন্তর তো নরম, মন তো নরম।
পাখিদের অন্তর তো নরম, মন তো নরম।
আপনি যখন হেঁটে যাবেন পাখি গাছ থেকে উড়ে যাবে।
আপনি যখন হেঁটে যাবেন পাখি গাছ থেকে উড়ে যাবে, ভয়, এরকম ভয় রাখা প্রত্যেকটা বান্দা।
ভয়, এরকম ভয় রাখা প্রত্যেকটা বান্দার দরকার। বুঝে আসছে কি কথা?
বুঝে আসছে কি কথা?
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন ইল্লা বিমা শাআ।
তার জ্ঞানের সামান্য পরিমাণও কোনো কিছু হতে পারে না।
তার জ্ঞানের সামান্য পরিমাণও কোনো কিছু হতে পারে না।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি, তার আরশ এত বড়, আসমান জমিন চাইতে সবচাইতে বড়।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি তার তার আরশ এত বড়, আসমান জমিন চাইতে সবচাইতে বড়।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহর কাছে এ দুটি বৃহৎ সৃষ্টি আসমান জমিন হেফাজত করা কঠিন কোনো কাজ বা কোনো বোঝা মনে হয় না।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহর কাছে এ দুটি সৃষ্টি আসমান জমিন হেফাজত করা কঠিন কোনো কাজ বা বোঝা মনে হয় না।
এই যে আসমান, এত বড় আসমান, পৃথিবীর ভিতরে প্রায় আট শত কোটি মুসল আট শত কোটি মানুষ, প্রায় দুই শত কোটি মুসলমান, আরও সাড়ে তিন হাজার ধর্মের চাইতে অধিক ধর্ম দুনিয়াতে আছে।
এই যে আসমান এত বড় আসমান, পৃথিবীর ভিতরে প্রায় আট কোটি মুসলমান, মানুষ, প্রায় দুইশো মুসলমান, আরো সাড়ে তিন হাজার ধর্মের চাইতে অধিক ধর্ম দুনিয়াতে আছে।
আসমান জমিন, যতগুলো পাহাড় পর্বত সমুদ্র সব কিছু নিয়ন্ত্রণ করা তার বিন্দু পরিমাণ কোনো জুলুমের কাজ নয়, বিন্দু পরিমাণ কোনো তার কষ্টের কোনো কাজ নয়।
আসমান জমিন, যতগুলো পাহাড় পর্বত সমুদ্র সবকিছু নিয়ন্ত্রণ করা তার বিন্দু পরিমাণ জুলুমের কাজ নয়, পরিমাণ কোনো তার কষ্টের কোনো কাজ নয়।
এত বড় কাজ, এত বড় আসমান, এত বড় জমিন, সূর্য চন্দ্র তারা গ্রহ নক্ষত্র যে তিনি যার যার কক্ষভেদে তিনি চালাচ্ছেন, তার বিন্দু পরিমাণ, একটু পরিমাণ, জাররা পরিমাণও কষ্ট বা কোনো কিছু মনে হয় না।
এত বড় কাজ, এত বড় আসমান, এত বড় জমিন, সূর্য চন্দ্র তারা গ্রহ নক্ষত্র যে তিনি যার যার কক্ষপথে তিনি চালাচ্ছেন, তার বিন্দু পরিমাণ পরিমাণ যার্রা পরিমাণও কষ্ট বা কোনো কিছু মনে হয় না।
আসমান জমিন এত বড় কিছু, এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ জাররা পরিমাণও তার মনে হয় না, কষ্ট হয় না।
আসমান জমিন এত বড় কিছু, এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ যার্রা পরিমাণও তার মনে হয় না, কষ্ট হয় না।
কারণ যে ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুনা লাহু কুন ফায়াকুন, তিনি যা বলেন তাই হয়ে যায়, তিনি যা বলেন তাই হয়ে যায়।
কারণ যে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন লাহু কুন ফায়াকুন, তিনি যা বলেন তাই হয়ে যায়, যা বলেন তাই হয়ে যায়।
যদি বলে হও, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়, তার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় না।
যদি বলে হও, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। তার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় না।
ওয়াহুয়াল আলিয়ুল আযীম, তিনি অতি উচ্চ ও অতি মহান, তিনি সুউচ্চ, তিনি অতি মহান, তিনি দয়াশীল, তিনি ক্ষমাশীল।
আলিউল আযীম, তিনি অতি উচ্চ অতি মহান, সুউচ্চ, তিনি অতি মহান, দয়াশীল, তিনি ক্ষমাশীল।
তিনি আমাদেরকে সৃষ্টি করল, আমাদেরকে খাবারের ব্যবস্থা করলো, আমাদেরকে রিজিকের ব্যবস্থা করলো, তিনি আমাদের দুনিয়াতে সুস্থতার মাধ্যমে আমাদের চলাফেরার শক্তি দিল, কিন্তু তার হুকুম আহকাম মতো চললাম না।
তিনি আমাদেরকে সৃষ্টি করলো, আমাদেরকে খাবারের ব্যবস্থা করলো, আমাদেরকে রিজিকের ব্যবস্থা করলো, তিনি আমাদের দুনিয়াতে সুস্থতার মাধ্যমে আমাদের চলাফেরার শক্তি দিল, কিন্তু তার চললাম না।
সরাসরি যে আমাদের সরাসরি শাস্তি দেওয়া, কোনো বান্দা কি বলতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিয়েছেন?
সরাসরি যে আমাদের সরাসরি শাস্তি দেওয়া, বান্দা কি বলতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিয়েছে?
বলতে পারবে কি?
বলতে পারবে কি?
তার এত অনুগ্রহ, এত দয়া, এত মায়া।
তার এত অনুগ্রহ, এত দয়া, এত মায়া।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার জন্য তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন।